নির্ধারিত সময়ের আট ঘন্টা বিশ মিনিট পর বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়েছে অনলাইনে। উন্নত সফটওয়্যার নিশ্চিত করতে গিয়েই দেরি হয়েছে বলে জানানো হয়েছে বাফুফে থেকে। আর রোববার রাত আটটা থেকে টিকিফাই প্ল্যাটফর্মেই ভুটান ম্যাচের টিকিট পাওয়া যাবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দশ June Bangladesh Singapore high voltage match গ্যালারিতে বসে হামজা সমিতদের খেলা দেখতে মুখিয়ে আছেন ভক্তরা। শঙ্কা কাটিয়ে শনিবার রাত আটটা বিশ মিনিটে অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ে টিকিট বিক্রি শুরু হয়েছে। যদিও প্রথমে সময় নির্ধারণ করা ছিল দুপুর বারোটা। বিলম্ব হওয়ার কারণ ব্যাখ্যা করেছে বাফুফে।
সফটওয়্যার আপডেট করে যাতে মানুষ সহজেই এখানে ঢুকতে পারে।
প্রথমবার শতভাগ অনলাইনে টিকিট বিক্রির যুগে ফেডারেশন। অনলাইনে টিকিট কেটে অভ্যস্ত না এমন ভক্তদের কথা চিন্তা করে দুই একদিনের মধ্যে হেল্প বুথের ব্যবস্থা করা হচ্ছে। তার আগে অনলাইনে টিকিট বিক্রি হয়ে গেলে গ্যালারিতে বসে ম্যাচ দেখতে না পারার আক্ষেপে পড়তে হবে ভক্তদের।
হয়তো পরশু দিন হেল্প বুথ ফেডারেশনের ভিতরে পাবে। তারপরে দেন যদি প্রয়োজন হয় আমরা প্রয়োজন অনুযায়ী গুলশান বা মিরপুর বা আদার্স আশেপাশে কোথাও দিতে পারি।
সিঙ্গাপুর ম্যাচের প্রস্তুতির অংশ হিসেবে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ, প্রতিপক্ষ ভুটান। ওই ম্যাচ দেখতেও ভক্তদের লাগবে টিকিট। একজন ঢাকা আসবে সফরকারীরা।
আগামীকালকে রাত্রে রাত আটটা বাজে ভুটান বাংলাদেশের ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ, টিকিট পাবেন দুইশো টাকা গ্যালারি আর চারশো টাকা এক হাজার টাকা ইয়ে সব ইয়ে ভিআইপি বক্স।
দুই ম্যাচই হবে জাতীয় স্টেডিয়ামে, অথচ এখনও ভেন্যু বুঝে পায়নি বাফুফে। তিরিশ মে থেকে শুরু হবে ক্যাম্প, একদিন পর জাতীয় স্টেডিয়ামে শুরু হবে অনুশীলন। Piyas Saha, Independent News, Dhaka.